আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমত আদমজী ক্লাব অফ ম্যাথমেটিক্সকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। যারা শ্রদ্ধেয় স্যার আছেন, আমি এখানে অনেককেই চিনি because তাদের সাথে আমি আগে কাজ করেছি। তো আপনারা সবসময় অনেক আন্তরিক ছিলেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আদমজী স্কুলের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য, যে এখানকার টিচার যারা আছেন তারা শুধুমাত্র ক্লাসরুমে যে অ্যাক্টিভ তা না, আমি সবসময় দেখে এসেছি তারা ক্লাসের পরেও বাচ্চাদেরকে সবসময় বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিস সহ যে কোনো কিছুতে সবসময় অনেক আন্তরিকভাবে সাহায্য করেন। সো এই দিক থেকে মানে আপনাদের টিচারদের জন্য অবশ্যই একটা জোরে হাততালি দেওয়া উচিত। Thank you. আমি আজকে আমার বক্তব্যে একটা গল্প বলবো, একটা খুব সস্তা মোটিভেশন দিব, আর আরেকটা খুব বড় রিয়ালিটি চেক দিব, ঠিক আছে? প্রথমে একটা গল্প বলি, মানে গল্প বললে সবার আসলে খুব ভালো লাগবে। সো গল্পটা হচ্ছে, আপনারা কে কে জেএসসি পরীক্ষা দিয়েছেন? কেউ দেন নাই? আমরা দিচ্ছি। আচ্ছা, আমাদের সময় আমার খুব অবাক লাগছে আমি আমাদের সময় বলছি এবং কেউ রিলেট করতে পারছে না, বুঝা যাচ্ছে আমি বুড়া হয়ে গেছি। সো আমি যখন ছোট ছিলাম তখন আমাদের চারটা বোর্ড পরীক্ষা হতো, একটা পিএসসি, একটা জেএসসি, এসএসসি, এইচএসসি। চারটা বোর্ড পরীক্ষা দিয়ে তারপর আসলে হচ্ছে যে আমরা অ্যাডমিশন পরীক্ষা দিতাম। তোমাদের এখন জেএসসি পিএসসি হয় না, তোমরা ডিরেক্ট এসএসসি পরীক্ষা দাও, which is the standard process. তো জেএসসি পরীক্ষা হতো, তো আমাদের জেএসসি পরীক্ষা আবার হতো হচ্ছে নভেম্বর মাসে, অর্থাৎ নভেম্বর মাসের প্রায় 19 বা 20 এই তারিখ বা 20 তারিখ, মানে নভেম্বর মাসের 20-25 তারিখের মধ্যে জেএসসি পরীক্ষা শেষ হয়ে যেত, অর্থাৎ প্রায় 1 মাস 10 দিন আমরা ছুটি পেতাম। তো জেএসসি পরীক্ষা যেহেতু আগে আগে হয়ে যেত, ইট ওয়াজ লাইক 10 মান্থসের মধ্যে সিলেবাস শেষ করতে হবে, এবং জেএসসি পরীক্ষা অনেক রিগারাস হতো because অনেক বড় একটা সিলেবাস। তো আমার স্কুল ছিল সেন্ট জোসেফ। আমার আসলে লাক অনেক খারাপ because আমার school Saint Joseph, college Notre Dame, আর আমি পড়েছি বুয়েটে, যেটা কিনা আসলে দিন শেষে একটা বলতে পারেন বয়েজ ইনস্টিটিউশনই, খুব একটা মেয়ে মানুষ এখানে নাই। আমি আজীবন বয়েজ স্কুল কলেজে পড়েই বড় হয়েছি, আমার কপালটাই অনেক খারাপ। তোমরা তাই রিলেট করতে পারবা। আমাদের সেন্ট জোসেফে একটা স্ল্যাম বুক বের হয় প্রত্যেক বছর। স্ল্যাম বুক মানে হচ্ছে আমরা নিজেরা স্টুডেন্টরা একটা নিজেদের ম্যাগাজিন বানাই। তা তোমাদের মধ্যে কালচারটা আছে কিনা আমি জানি না। তো এই স্ল্যাম বুকে প্রতিবার একটা প্রশ্ন থাকে যে সেন্ট জোসেফকে কি মানে ডিসিশন নেওয়া উচিত, এন্ড প্রত্যেকবার 99% ভোট থাকে এটাকে একটা কম্বাইন্ড স্কুল বানানো উচিত। আমি জানি না মনে হয় তোমাদের মধ্যে সেম রেজাল্ট পাওয়া যাবে। So about what happen, JSC পরীক্ষায় ফর the first time, মানে we are very lucky by the way, পরীক্ষার সময় আমরা অনেক লাকি ছিলাম যে আমাদের প্রথমবার সিট পড়ছে মোহাম্মদপুর প্রিপারেটরি গার্লস এর পাশে, মানে আমাদের পাশে মেয়েরা পরীক্ষা দিত। এটা শুনে আমরা অনেক খুশি হয়ে গেছি। বিশ্বাস করো, আমার এন্টায়ার লাইফে আমি পরীক্ষা দিতে যে এত খুশি কোথাও হইনি, অনেক খুশি হয়েছি, অনেক খুশি। পরীক্ষা দিতে যাবো, অনেক এক্সাইটেড আমি। পরীক্ষা ভালো খারাপ হোক পরীক্ষা দিতে যেতে হবে, অনেক খুশি, সবাই খুব খুশি মনে পরীক্ষা দিতে যায়। সো পরীক্ষা দিতে যাব। তো এখন আমাদের পাশে হচ্ছে, যেহেতু ভালোবাসা দিবসের মাস চলতেছে, স্বাভাবিকভাবে গল্পটা অনেক রেলেভেন্ট আপনাদের জন্য। সো এখন যেই হচ্ছে যে পরীক্ষা দিতে যাব, আমার পাশে যে মেয়েটা বসে তার নাম হচ্ছে সাদিয়া। আমার এখনো মনে আছে, আসলে ইনফরমেশন গুলো মনে রাখার মতোই। সো সাদিয়া আমার পাশে পরীক্ষা দিচ্ছে। তো এখন তো আমাদের সবগুলো জেএসসি পরীক্ষা তো প্রায় 11টা সাবজেক্ট না 10টা সাবজেক্ট আমার মনে আছে। তো সবার লাস্ট পরীক্ষা ছিল হচ্ছে কৃষি পরীক্ষা। তো পুরো এন্টায়ার হচ্ছে টাইম জুড়ে, যেহেতু সাদিয়া অনেক সময় আমাদের কাছে জিজ্ঞেস করে, স্যার আমি হচ্ছে পিওর আতেল, যাকে বলে আতেল বলছেন নার্ড, সারাক্ষণ পড়াশোনা করে, আমি সারাক্ষণ পড়াশোনা করতাম, আমার আর কোনো কিছু ছিল না জীবনে। আমার কথা একটা আম্মু বলছে পড়তে হবে, পড়াশোনা করতেছি। তো এখন সাদিয়া যখনই জিজ্ঞেস করছে বাংলা পরীক্ষায়, আমি বলে দিছি। ম্যাথ পরীক্ষায় বলছে, আমি পুরো ম্যাথ দেখাই দিছি। গ্রামারে হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট পারতেছিল না, পুরাটা মিলাই দিয়ে আসছি। আমি খুব ভালো, not because Sadia জিজ্ঞেস করছে, মানবতার খাতিরে বলে দিছি, তাই না? এটা তো স্বাভাবিক, সে সাহায্য করা উচিত না? সবাই মাথা নাড়তেছে, অবশ্যই সাহায্য করা উচিত। তা আমি মানবতার খাতিরেই সাহায্য করছি, অন্য কোনো কারণে না। তো এখন সাহায্য করলাম, সাহায্য করার পরে তো সব পরীক্ষায় সাহায্য করছি। আমার টার্গেট হচ্ছে আমি কৃষি পারি না, আমি কৃষি পরীক্ষায় সাদিয়ার কাছ থেকে সাহায্য নিব, এটা আমার প্রাইম টার্গেট। এখন স্বাভাবিক, আমি তো বয়েজ স্কুলে পড়ছি, আমি তো এত কিছু বুঝি না। তো কৃষি পরীক্ষা আসছে, আমাদের সময় 40টা এমসিকিউ আর 60 মার্ক রিটার্ন আসতো। তো 40টা এমসিকিউ এর সময় আমি যখন 40টা এমসিকিউ দেওয়ার মধ্যে আমি প্রথম 5 মিনিটে বিশ্বাস করে 20টা পারছি। আমি 20টা এমসিকিউ পারি না, পারি না, এবং আমার দোষ না। প্রশ্ন আসছে ব্ল্যাক বেঙ্গল ছাগল কত কেজি ঘাস খায়। প্রথম কথা হচ্ছে একটা ছাগলকে কেন ব্ল্যাক বেঙ্গল বলা হবে, এটা তো racism. Why would you do that, right? Doesn't make sense. But প্রথম কথা হচ্ছে এরকম আমাদের মানে এরকম প্রশ্ন আসছে। তো এখন আমি তো পারতেছি না স্বাভাবিকভাবে, আমি তো জানি না। এখন আমি ভাবছি যে তাহলে সাদিয়ার কাছ থেকে সাহায্য নেওয়া যায়। এতদিন যেহেতু আমি সাদিয়াকে সাহায্য করেছি, এবার it's time for a pay back. তা আমি সাদিয়াকে জিজ্ঞেস করলাম, সাদিয়া, আমি আবার আপু ডাকতাম, আমি অনেক ভদ্র তো, সাদিয়া আপু। সাদিয়া শুনতেছে না। আমি আবার ডাকলাম, সাদিয়া আপু, আবার শুনতেছে না। আসলে মেয়েরা এমনই, সাহায্য নিয়ে আর আপনাকে ফিরে তাকায় না, খুব রিলেট করতেছে সবাই। আচ্ছা, আমি আবার জিজ্ঞেস করলাম, 3 নাম্বার বার সাদিয়া আমার দিকে তাকালো, বললো যে হ্যাঁ কি হয়েছে? আমি বললাম একটু আমাকে 4 নাম্বার অবজেক্টিভটা বল। সাদিয়া বললো যে তোমার আর আমার প্রশ্ন তো এক না। আমি বললাম হ্যাঁ। আমি সাদিয়া দাঁড়ায় গেলাম, স্যার সাদিয়াকে ভুল প্রশ্ন দেওয়া হয়েছে। এখন সাদিয়া স্যার বলছে কি বলতেছো তুমি? আমি বলছি হ্যাঁ স্যার সাদিয়াকে ভুল প্রশ্ন দেওয়া হয়েছে। সাদিয়া বলে তুমি কি বলতেছো? আমি বলছি তোমাকে ভুল প্রশ্ন দেওয়া হয়েছে না? বলছে না না, তোমার আর আমার প্রশ্ন তো আলাদা। আমি বলছি কেন আলাদা? আমরা সবাই একই পৃথিবীতে বাস করি, একই দেশের নাগরিক, কেন আমাদের মধ্যে বৈষম্য থাকবে, তাই না? আমি অনেক সাম্যের কথা বলছিলাম। তো আমাকে সাদিয়া বললো না না, তোমার কৃষি সাবজেক্ট আমার সাবজেক্ট আলাদা। আমি বলছি এটা কেমন কথা, মেয়েরা কৃষি না পড়লে কিভাবে দেশের কৃষি এগিয়ে যাবে? খুবই লেজিট প্রশ্ন আমার। আমি আবার জিজ্ঞেস করলাম, সাদিয়া বললো যে না না না, তোমার আর আমার প্রশ্ন আসলেই আলাদা। তাই আমি বললাম তুমি আমাকে প্রশ্নটা দাও। বাই the way আমি কিন্তু আমার কপাল তো খারাপ এমনি এমনি বলি নাই, আমার অলওয়েজ হচ্ছে বোর্ড পরীক্ষা ফার্স্ট বেঞ্চে বসতো, মানে ফার্স্ট বেঞ্চে পড়ে। তোমাদের মধ্যে কার কার পরীক্ষা হলে ফার্স্ট বেঞ্চে পড়ে? এটা তো সম্ভব না, একটা স্কুলে সবার কিভাবে ফার্স্ট বেঞ্চে সিট পড়ে? ফার্স্ট বেঞ্চ কয়টা এখানে? আচ্ছা ঠিক আছে, হাত নামাও, বুঝছি, মানে মিথ্যা কথা বলার জায়গা নেই।
ঠিক আছে, যাই হোক। সো আমার অলওয়েজ হচ্ছে ফার্স্ট বেঞ্চে পড়ে সিট। তো ফার্স্ট বেঞ্চে সিট পরে এখন তো কি, যে গার্ড যে স্যার ছিলেন উনি কিন্তু সামনে, উনি পুরো পুরো ঘটনা দেখতেছেন, মানে উনিও মজা নিচ্ছেন যে কি হচ্ছে দেখি আমরা একটু। তো সাদিয়া, তো এখন সাদিয়া কাছে নিলাম কোয়েশ্চেন। সাদিয়ার প্রথম প্রশ্ন হচ্ছে সেলাই কত প্রকার, আর আমার প্রশ্ন হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল কত কেজি ঘাস খায়। আমি বললাম এই কেমন বৈষম্য, ও সেলাই শিখতেছে আর আমি এখানে কি পড়তেছি। তাই আমি বললাম যে এর মানে কি? তারপর আমাকে বলো তুমি দেখো আমার সাবজেক্ট হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি। আমি ক্লাস 8 এর জেএসসি পরীক্ষাতে বসে প্রথম জানতে পারছি মেয়েরা কৃষি পড়ে না, গার্হস্থ্য অর্থনীতি পড়ে। আমার দোষ না, আমি বয়েজ স্কুলে পড়ছি, এখানে আমার কি ফল্ট? তো আমি অনেক কষ্ট পেলাম যে সাদিয়া আমাকে সাহায্য করবে না। আমার এটাও মনে হলো সাদিয়া ষড়যন্ত্র করছে আমার সাথে, ইচ্ছা করে যেন আমাকে সাহায্য করতে না হয়। তা আমি আর কি করবো, তো কিছু করার নাই। তা আমি ভাবলাম ঠিক আছে সাদিয়া তো আর সাহায্য করবে না। তা আমি আমার পিছনে আমার বন্ধু ছিল ওয়াসি, তো ওয়াসিকে জিজ্ঞেস করছি, ওয়াসি বন্ধু 4 নাম্বার এমসিকিউ কি? ওয়াসি বলে আমি তো পারি না। বলছে তাহলে দেখ পিছনে জিজ্ঞেস কর। বলছে দাঁড়া এক সেকেন্ড। ওয়াসি ওর পাশের মেয়েকে জিজ্ঞেস করছে, আপু 4 নাম্বার এমসিকিউ। পাশের মেয়ে বলছে যে আমাদের তো প্রশ্ন সেম না। ওয়াসিও দাঁড়ায় গেছে, স্যার প্রশ্ন ভুল। স্যার আবার বলতেছে কি শুরু করছো তোমরা? আবার ওকে আমি ডেরে বুঝালাম দেখ এখন আমরা এরকম চারজন মিলে গোল টেবিল বৈঠক বসছি, আমি সাদিয়া আর ওই যে পাশের মেয়ে ওয়াসি, আমি তিনজন মিলে ওয়াসিকে বুঝাচ্ছি, Wasi I know it's hard to understand but আমাদের কোয়েশ্চেন আলাদা। ওয়াসি অনেক কষ্ট পায়। তো আমাদের একটা অলিখিত নিয়ম ছিল, যেহেতু আমরা একসাথে অনেকদিন পরীক্ষা দিয়ে আসতেছি, এই জন্য যারা টিচার তারা I guess আপনারা একটু খেয়াল রাখেন আসলে আমরা এইভাবে চিটিং করি। তো আমরা অলিখিত নিয়ম হচ্ছে আমরা যদি না পারি কেউ তাহলে পিছনে পাস করি, মানে it's like বলাও লাগবে না, it's like automatic যেতে থাকে। আমি পারি না পিছনে জিজ্ঞেস করছে, ও পারে না অটোমেটিক পিছনের জন্য জিজ্ঞেস করবে। হ্যাঁ, এবং it's like মানে উইদাউট এনি কোয়েশ্চেন এটা সিগন্যাল হইতে থাকে। তো এখন আমি পারি না পিছনের জন্য গেছে, তো আবার তার পিছনের জন্য কাছে জিজ্ঞেস করছে, ওই একই কাজ করছে, আবার পাশের মেয়েকে জিজ্ঞেস করে আপু এটা কত নাম্বার এমসিকিউ। মানে it's like a zigzag process, যাচ্ছে ডানে আবার পিছনে আবার ডানে আবার বামে আবার ডানে, এরকম করতে করতে যাচ্ছে। এবং সবাই ওই দিন অন্ধকার থেকে আলোর পথে আসতেছে যে না আসলে মেয়েরা গার্হস্থ্য অর্থনীতি পড়ে। তো এগুলো সব জানলাম। জানার পরে আমাদের মনে অবস্থা এত খারাপ, এত খারাপ যে আমাদের টোটাল 16 জন এক রোতে বসা, 15 নম্বর জন যে 4 নাম্বার এমসিকিউর অ্যান্সার জানে। তো 4 নাম্বার এমসিকিউর অ্যান্সার জানার পরে সে যখন আমাদেরকে অ্যান্সার গুলো সামনে পাস করছে, আমাকে ওয়াসি যখন সামনে সে অ্যান্সারটা পেলো, আমাকে বললো দোস্ত 4 নাম্বার এমসিকিউর অ্যান্সার 6। তো আমি দাগাইতে যাবো, দাগাইতে আমি দেখলাম কি ব্যাপার, 4 এমসিকিউ 6 হয় কিভাবে অ্যান্সার, অপশনই তো 4টা। আমি ওর দিকে তাকালাম, একটা গালি দিলাম, বন্ধুরা যেরকম দেয়, এই বেটা কি বলিস। তো গালি দেওয়ার পরে ও আমাদেরকে তাকায় মানে এরকম করে হাসতেছে। বললাম কি ব্যাপার হাসতেছিস কেন, তুই 4 এমসিকিউ 6 কিভাবে দাগাইলি? আমি লিটারেলি ওর এমসিকিউ খাতাটা নিলাম, মানে ওএমআর শিটটা নিয়ে দেখলাম ওর 4-এর পাশে তো 14 অপশন, মানে 10টা করে এমসিকিউ, 10টা, তারপর 20, তারপর 30। তো 14 নাম্বার এমসিকিউ 2 দাগায় রাখছে, 4-এর 6 নাম্বার এমসিকিউ হিসাব করে।
আমি এইটা নিয়ে কনফিউজ যে আমি কাদের সাথে পড়াশোনা করি এবং কেন করি। আমি আমার লাইফ চয়েস নিয়ে অনেক বড় একটা ডিলেমায় পড়ে গেলাম। তারপরে আমরা কি করবো, আমরা পরে রুমে কেউ পারি না। তারপরে আমাদের মাথায় একটা বুদ্ধি খাটলো, যেটা আমাদের অবশ্যই খাটা দরকার। সেটা হচ্ছে যে আমরা দেখলাম আমাদের যে রুমে বসে পরীক্ষা দিচ্ছিলাম ওটা পুরানো রুম, এজন্য একটা দেওয়ালের একটা জায়গায় একটা ছিদ্র আছে, I mean হালকা একটু ফাটা আছে। আমরা কি করলাম, ওই দেওয়াল দিয়ে পাশের রুমের সাথে কমিউনিকেট করা যায়। আমাদের পিছনের যে বসা ছিল সে লিটারালি পাশের রুমের সাথে কমিউনিকেট করে 20টা এমসিকিউ নিয়ে আসছে অ্যান্সার। আমরা সেই 20টা এমসিকিউ 40 মিনিটের মধ্যে সবাই বসে বসে লিখছি। এই ছিল আমাদের জেএসসি পরীক্ষা। বাট গল্পটা আপনাদের বললাম just to grab your attention, because আমি যদি প্রথমে আপনাকে সস্তা মোটিভেশন দিতাম আপনি অনেক বোর্ড হয়ে যাচ্ছেন। সো যেহেতু আমি আপনার মোটামুটি অ্যাটেনশন পেয়ে গেছি, আমি আপনাকে কয়েকটা লাইফের সত্য কথা বলতে চাই, যে কথাগুলো শুনলে আপনারা একটু হলেও হচ্ছে যে লাইফ সম্পর্কে বেটার আইডিয়া পাবেন। আপনারা এখানে ক্লাস 6 7 এর মানে কোন কোন ক্লাসের বাচ্চা আছেন? 7 এর কারা কারা আছেন? আচ্ছা, অনেক 7 এর বাচ্চা আছে, 8 9 আর 10। আচ্ছা ঠিক আছে। সো আর কলেজের যারা আছো তারা কলেজে কে কে আছো? আচ্ছা তোমরা কলেজে, ওকে নাইস। ও নটরডেমের আছো নাকি? নাইস, ওকে ঠিক আছে। না আমার কলেজ দেখে বললাম, আর কিছু না। ওকে, সো তোমাদের জন্য আমার খুব সিম্পল কয়েকটা কথা আছে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা জাস্ট হচ্ছে বসে থেকে জোরে বলবেন, হ্যাঁ, লেখাপড়া করে কোনো লাভ আছে? একসাথে সব বলছে না। আচ্ছা, কোনো লাভ নাই, তাই তো? ওকে, কখনো এমন প্রশ্ন মাথায় আসছে যে আমরা যে জিনিসটা পড়ছি এটা পড়ে কি লাভ? অনেকবার, তাই না? আচ্ছা, অনেকবার মনে আসছে না যে এটা পড়ে কি লাভ, রাইট? যখন আমাকে আমার স্টুডেন্টরা প্রশ্ন করে, আমি তাদেরকে খুব সুন্দর একটা কথা বলি, যে কথাটা স্টিভ জবস তার একটা বক্তব্যে বলেছিলেন। তো স্টিভ জবস একটা কনভোকেশন বক্তব্যে যে একটা খুব সুন্দর লাইন বলেছিলেন এবং তার গল্পটা অনেক ইন্সপায়ারিং। আমার মনে হয় গল্পটা আপনাদের শুনলে ভালো লাগবে। গল্পটা হচ্ছে এমন যে স্টিভ জবস যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করেন, স্টিভ জবস কিন্তু ড্রপ আউট ছিলেন। ড্রপ আউট মানে বুঝছেন, মানে ইউনিভার্সিটি সে শেষ করে নাই। সো স্টিভ জবস যখন ড্রপ আউট হন, ওই ড্রপ আউট হওয়ার আগে উনি ইউনিভার্সিটিতে একটাই মাত্র কোর্স করেছিলেন। সেই কোর্সটা ছিল ক্যালিগ্রাফির উপর। ক্যালিগ্রাফি কোর্স কি বুঝেন? মানে কিভাবে কার্সিভ লিখতে হয়, সুন্দর হাতে লেখার কোর্স। তো স্টিভ জবসের ওই কোর্স নিয়ে কোনো লাভ ছিল না, বাট ওই সময় ইউনিভার্সিটিতে ওই কোর্সটা was one of the most amazing courses out there. Steve Jobs একান্ত প্যাশন থেকে কোর্সটা করেছিলেন, কারণ তারপরে তো তিনি আস্তে আস্তে অ্যাপল ডেভেলপ করা শুরু করেন। অনেক বছর পর যখন অ্যাপল ফার্স্ট পার্সোনালাইজড কম্পিউটার বানায় এবং তারা যখন বিভিন্ন ফন্ট, আমরা যখন বিভিন্ন ভাবে লিখি, তোমরা হয়তো এটা রিলেট করতে পারবা বাচ্চারা এইভাবে, যে তোমরা যখন মোবাইলে টাইপ করো, অনেক সময় দেখো না তোমরা ফন্ট চেঞ্জ করে ফেলো, কমিক সান্স একটা খুব কমন ফন্ট তোমরা ইউজ করো, সেটা হচ্ছে যে বাচ্চাদের মতো লেখা, রাইট? এরকম তোমরা যেন ফন্ট চেঞ্জ করতে পারো। এই যে ফন্টটা চেঞ্জ করা যায়, এই আইডিয়াটা উনি যখন কম্পিউটারে ইমপ্লিমেন্ট করেন, উনি ওনার ক্যালিগ্রাফি কোর্সের যে নলেজগুলো ছিল, যেটা উনি হয়তো 20 বছর আগে পড়েছেন, সেইটাকে তিনি অ্যাপ্লাই করা শুরু করেন। এবং তিনি এখন একটা সুন্দর কথা বলেন যে আমি যখন এই কোর্সটা পড়েছি, আমি জানতাম না আমার এই কোর্সের নলেজ কোথায় কাজে লাগবে, বাট আমি সেটা শিখেছি আউট অফ পিওর প্যাশন।
এবং তার এই লাইনটা খুবই সুন্দর আমার কাছে, যেটা আপনার কাছে মনে হয় যে আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে you can not connect the dots while looking forward, you can only connect them looking backwards. এর মানে হচ্ছে আপনি আপনার লাইফে এখন যে কাজগুলো করছেন, যা শিখছেন, তা এক্স্যাক্টলি কোথায় যে আপনার কাজে লাগবে আপনি কোনোদিন বলতে পারবেন না, আপনি ফিউচার দেখতে পান না। বাট আপনি যখন সামনে জীবনে এগিয়ে যাবেন তখন আপনি এই ডটগুলোকে পিছনের দিকে কানেক্ট করতে পারবেন, করে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কোন জায়গায় আপনার কোন নলেজটা আপনার কাজে লেগেছে। এই জন্য লাইফে আপনি যেই জিনিসটা পড়ছেন সেটাকে প্রপারলি পড়াটা খুবই important, because you never know আপনার কোন নলেজটা কখন কোন জায়গায় কাজে লাগবে। আমি আপনাদের সামনে আজকে এসে কথা বলছি, এটা পিছনে আমার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দায়ী না, এটা পিছনে আমার অন্য কোনো কিছু দায়ী না, এটা পিছনে দায়ী আমার ডিবেটিং স্কিল, যেটা আমি আরো 10 বছর আগে আউট অফ পিওর প্যাশন এক জায়গায় যে ঝগড়া করতে হবে এর জন্য হচ্ছে যে সে শিখছি। আমার ডিবেটের জোগাড় একদম সিম্পল রিজন ছিল যে ভাই কোনোদিন ঝগড়া লাগলে আমি জিততে চাই, আর কোনো রিজন নাই। বাট আমি জানতাম না 10 বছর পরে সে ডিবেটের জন্য আমি কোনোদিন পাবলিক স্পিকার হতে পারবো বা কোনোদিন আমি ক্যামেরার সামনে অনর্গল কথা বলতে পারবো। এই জিনিসগুলো ডিবেটের মাধ্যমে আমি শিখেছি। সো প্রথম যে জিনিসটা আমি আপনাদের আজকে শেখাতে চাই সেটা হচ্ছে আপনি যা শিখছেন সেটা যেই কারণেই হোক না কেন আপনার টিচারের উপর পুরোপুরি বিশ্বাস রেখে সেই জিনিসটা শিখে যাবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের বয়স 13, 14, 15, 16, বাট আমরা বিশ্বাস করি পুরো পৃথিবীর সবাই বোকা আর আমরা সবচেয়ে বেশি বুদ্ধিমান। আমরা ভাবি যে ও মাই গড, আমি আসলে হচ্ছে যে হঠাৎ করে মানে এক্সিডিং নলেজ পেয়ে গেছি এবং এই লেখাপড়া সব স্ক্যাম, এগুলা সব অযথা বোকা করে। এই জিনিসগুলো সত্য না। এটা প্রথম আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেকেন্ড যে জিনিসটা আমি আপনাদেরকে আজকে শেখাতে চাই সেটা হচ্ছে জীবন সম্পর্কে একটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে যে আইডিয়া। আপনারা কেউ ফরেস্ট গাম্প দেখেছেন? দেখেন নাই? দেখেছেন স্যার? দেখেছেন ফরেস্ট গাম্প? দেখবেন, খুব সুন্দর। এই যে আপনারা ইন্ডিয়ান এটার একটা মুভি বের হয়েছিল, আমির খান করছিল কি লাল সিং চাড্ডা আর কি, ওইটারই আর কি অ্যাকচুয়াল যেটা ফর্ম টম হ্যাঙ্কের। সো আপনি যদি কখনো ফরেস্ট গাম্প দেখেন, সেই মুভিতে একটা খুব সুন্দর লাইন আছে যেটা আমার কাছে মনে হয় খুব ইফেক্টিভ আমাদের জীবনের জন্য। সেটা হচ্ছে life is like a box of chocolates, you don't know what you gonna get. এর মানে হচ্ছে আপনি যখন কখন একটা যদি একটা চকলেটের বক্স নেন, অনেক সময় এরকম র্যান্ডম চকলেটের বক্স পাওয়া যায় তাই না, গিফট চকলেটের বক্সগুলো, আপনি যখন র্যান্ডম পিক করেন আপনি জানেন আপনি এক্স্যাক্টলি কি পাবেন। সো আপনার লাইফে কখন কি হবে এটা আমরা কখনোই বলতে পারি না, কখনোই জানি না, বাট স্টিল আমরা চাই যেন আমরা সবসময় প্রিপেয়ার্ড থাকি। গত বছর ঠিক এই সময়টা আমাদের দেশে একটা নির্বাচন হয়েছিল, রাইট? আমি পলিটিক্যাল কথাবার্তা বলতে চাই না, আমি আমার লাইফের সাথে রেলেভেন্স দিয়ে বলছি যেন আপনারা রিলেট করতে পারেন। বাট গত বছর যখন এই সময়টা ছিল তখন আমরা প্রচন্ড ভীত সন্ত্রস্ত ছিলাম, অ্যাটলিস্ট আমার family, because of a particular reason. আমরা কখনো কল্পনাও করি নাই যে আমরা আসলে কিভাবে সুস্থভাবে থেকে পরের বছর আপনাদের সামনে এসে কথা বলতে পারবো। মানে এই দিন আমি দেখবো আমি কখনো ভাবি নাই, বাট that happen.
এই ঠিক তারপরের বছর কি হবে আমি সেটাও জানি না, আমি সুস্থ থাকবো কিনা আমি তাও জানি না। সো এই যে আমাদের লাইফটা আছে, এই লাইফে কখন কি হবে আমরা যেহেতু জানি না, we need to be prepared for every single thing that's possible. আমার লাইফের সবচেয়ে বেস্ট টেক অ্যাওয়ে হচ্ছে এটা, আমাকে যদি আপনি কখনো একটা 5 স্টার হোটেলে পাঠিয়ে দেন, আমি সেখানে যেমন থাকতে পারবো, কালকে যদি আমার মাথার উপরে ছাদ না থাকে, আমি সুন্দর মতো হচ্ছে যে মাটিতেও ঘুমায় থাকতে পারবো। আর এই অ্যাবিলিটি যতদিন আপনার না থাকবে, ততদিন আপনি সার্ভাইভাল মোডে যাবেন না, ততদিন পর্যন্ত আপনি জীবনকে অ্যাপ্রিসিয়েট করতে শিখবেন না। আমার আপনাদের কাছে সেকেন্ড যে জিনিসটা আপনাদের কাছে মানে আমার আবেদন থাকবে, সেটা হচ্ছে লাইফের গিফট বা ব্লেসিং গুলোকে অবশ্যই আপনারা গ্রেটফুল থাকেন এবং লাইফের যে কোনো মুহূর্তের জন্য আপনারা রেডি থাকেন। এই একটা জিনিস যদি আপনি মেনে নেন, তাহলে আপনার লাইফটা অনেক সহজ হয়ে যাবে। যেমন আপনারা সামনে হয়তো বা বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা দিবেন, হয়তো বা কাউকে প্রপোজ করতে যে রিজেক্ট খাবেন, অনেক কিছু হবে আপনার জীবনে। বাট আপনি যেটাই করেন না কেন, you have to be ready and you have to look forward and be positive about the next that comes for your life. যদি এই দুটো জিনিস আপনি পারেন, তাহলে আপনার লাইফটা অনেক সহজ যাবে। এতটুকুই, আমি আপনাদেরকে খুব একটা বেশি কিছু বলবো না। লাস্ট একটা জিনিস আমি আপনাদের কাছে আবেদন জানিয়ে যাব, সেটা হচ্ছে বর্তমান আপনারা যারা জেনারেশন আছে, আমি gonna take just more 2 minutes, then আমি আপনাদের কাছে কিছু কোয়েশ্চেন নিব and we are gonna be done. Next যেই লাস্ট যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনারা বর্তমান জেনারেশনে যারা আছেন, তারা সোশ্যাল মিডিয়া দেখে কয়েকটা জিনিস ভুল শিখছেন। আমি চাই না আপনারা ভুলগুলো শিখেন। যেমন আপনাদের মধ্যে কে কে বিশ্বাস করেন, আচ্ছা আমি আপনাকে সহজ প্রশ্ন করি, অপু ভাই একটা গাড়ি কিনছে তাই না? কোন গাড়ি? Lamborghini, right? Lamborghini চিনছো? আমার অনেক শখ আমি একটা ল্যাম্বরগিনি কিনবো, যদি কোনোদিন আল্লাহ তৌফিক দেন। কার কার মনে হয় যে আসলে ল্যাম্বরগিনি কিনাটাই লাইফে, মানে ল্যাম্বরগিনি হয়ে গেলেই সব হয়ে যায়, লেখাপড়া করার দরকার নেই? অনেকে মনে হয়েছে না দেখার পর? আমারই মনে হয়েছে, আমি বলছি কালকে একটা টিকটক খুলে নাচি, যদি আমার টিকটক আছে, জাস্ট মনে হচ্ছে নাচানাচি শুরু করে দিই। দেখেন আপনাদের যে জিনিসটা সম্পর্কে জানানো হয় না সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এরকম টিকটক করে ল্যাম্বরগিনি যারা কিনেছেন তাদের সংখ্যা খুব বেশি না, বাট তারা এটা দেখায় because ওইটাই তাদের রুটি রুচি। আপনারা আমাকে অনেক হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনার ইনস্টাগ্রামে দেখছেন খুব বোরিং কথাবার্তা এসে আপনাদের ফিডে বলতেছে, রাইট? এই পড়াশোনা করো, এই আইসিটি এভাবে পড়ো, এই ফিজিক্স এভাবে পড়ো, তাই না? দেখছো না কেন? Because এটা আমার রুটি রুচি। আমি একদম সিম্পল ভাষায় বলছি, আমি এটার মাধ্যমে আপনাকে আমার কোর্স কিনতে, বই কিনতে, এগুলোতে আমি প্রলুব্ধ করি, রাইট? That's my reason. আমি যদি এটা আমার সুযোগ না থাকতো, বিশ্বাস করেন আমি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টও দিতাম না, আমার খুব বিরক্ত লাগে। বাট এটা আমাকে করতে because that's my job. There are lot of people in this world যারা কিনা ভালো ডক্টর, ভালো ইঞ্জিনিয়ার, ভালো বিজনেসম্যান, এবং তারা ল্যাম্বরগিনি এরকম সকাল বিকাল কিনতে পারে, বাট তারা কখনো সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করে না, because ওইটা তাদের রুটি রুজি না। সো আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখেন that's a hyper truth, ওইটা অ্যাকচুয়াল ট্রুথ না ওয়ার্ল্ডের। সো এটাকে ধরে রেখে কখনো আগায়েন না। আর লাইফে যেটাই করেন চেষ্টা করবেন দুটো জিনিস করতে। এক, যাই করবেন সৎভাবে করবেন, যেন কখনো আপনার রাতে ঘুমোতে গেলে বিবেকে না নাড়া দেয়। আর সেকেন্ডলি, আপনি লাইফে যেটাই করেন না কেন চেষ্টা করবেন যেন আপনার সম্মানটা নষ্ট না হয়। আপনি টিকটক করে যদি ল্যাম্বরগিনিও কিনেন আর যদি সম্মান না পান, তাহলে ওই ল্যাম্বরগিনির থেকে হয়তো বাসে ঝোলাটাই ভালো। আর এই বিষয়টা যেদিন আপনি উপলব্ধি করতে পারবেন সেদিন আপনি প্রকৃত মানুষ হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।